দেবনাথ কাকুর এটা গল্পটা একটা মাঝে মধ্যে ইয়ে হয়, শুনলে হাসি পায়, কিন্তু একটা জিনিস নোট করবা, ওকে? আমরা এটা হয়তো বা বহুত লাইটলি নিলাম, কিন্তু আমরার বাবা কাকারা যেটা সরকারের লইয়া কাজ করছেন, ফরেস্ট ডিপার্টমেন্টও in those days, Arunachal ফরেস্টও, তারার কাজটা কিন্তু বহুত অ্যাপ্রিসিয়েট করার মতো, I would imagine. আমি তো নিজে দেখছি কীরকম হইতো। বাবা যখন জঙ্গলের ট্যুর করতে যাইতা, আইতা যখন, হ্যাঁ, প্যান্ট খুলিয়া দিতে, ইয়ে করতা, শার্ট খুলতা, এখান দিয়ে মানে 15-20টা জোঁক এরকম লাগি থাকতো। But it was part of his duty. He used to go to the jungle to take care. নাহলে ওই যে চোরা শিকারি আসলেন, এটা খালি ইয়ে শিকার করতো না তো, জন্তু জানোয়ার, গাছ কাটিয়ে লই যেত। তো এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফরেস্ট ডিপার্টমেন্টও করতো। তো এটা বহুত কষ্ট করছে। ওই তখন এখানে কিচ্ছু আছিল না, খাওয়া দাওয়ার কষ্ট আছিল, ফ্লাড হয়ে যেত, হ্যাঁ, ফ্লাড হইলে পরে সাপ্লাই নাই, এরকম হয়েছে। আর আমরারে খাওয়াইছেন, আমি, আমার দাদা, আমার ছোট বোন, বা বোন তখন একদম গেদা, তখন ফ্লাড হয়ে গেছে, সাপ্লাই লাইন নাই, খালি ওই ডাইল আর ভাত, ওই আর কিচ্ছু না। ডাইল আর ভাত মানে কি, খিচুড়ির মতো, ওরকম করে বহুত কষ্ট করছেন তারা। আমরা ওরকম যে দেবনাথ কাকুর ইনসিডেন্টটা হওয়ার পরেও তো আপনার মুখে একটু হাসি ফুটছে, হাসি উঠবো। It's a funny thing. I am not saying that আমরা এটা নিয়ে একটু হাসতাম না বা ইয়ে করতাম না, কিন্তু তারা যে contribution towards the society, that is also should be acknowledged.